যে ভিডিওতে আপনি থাম্বনেইল লাগাতে চান সে ভিডিওতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটি পেন্সিলের মতন আইকন আছে, এই পেন্সিলের আইকনে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আবার একটি পেন্সিলের মতন দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আসবেন যে কাস্টম থাম্বনেইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যেটা থাম্বনেইল তৈরি করে রাখবেন সেই থাম্বনেইলটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে ডান আছে, ডানে দিবেন। দেওয়ার পর আবার আছে সেভ অপশন, এই সেভ অপশনটি দিয়ে দিবেন। তাহলে আমাদের ভিডিওতে থাম্বনেইলটি সেট হয়ে গেল। যদি আপনার থাম্বনেইল তৈরি করতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি না বুঝতে পারেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সাহায্য করব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।